আজ আমরা জানব ইহুদি জাতির ইতিহাস। বিশ্বের বুকে জাতি হিসেবে ইহুদির চক্রান্ত, ষড়যন্ত্র এবং অপকর্মের ইতিহাস সর্বজনবিদিত। কোরআনে কারিমে তাদের অভিশপ্ত ও লাঞ্ছিত জাতি হিসেবে চিহ্নিত করা হয়েছে। সুদখোর ও ধনলিপ্সু জাতি হিসেবেও তাদের একটা পরিচয় রয়েছে। এই জাতি যুগ যুগ ধরে ক্ষুধা, দহিতা, কুফরি ও তাদের খারাপ কর্মকাণ্ডের জন্য মানুষের কাছে অত্যন্ত ঘৃণিতভাবে পরিচিত পেয়ে এসেছে। জন্মগতভাবে এই জাতি খুবই চতুর ও ধুরন্ধর হওয়ায় বিভিন্ন ছলচাতুরী দিয়ে মানুষকে বশীভূত করে রাখার কৌশল অবলম্বন করে। এর মাধ্যমে তারা অন্যের উপর দিয়ে যুগ যুগ ধরে তাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। মহান আল্লাহ বলেন, তাদের উপরে আরোপ করা হয়েছে লাঞ্ছনা ও পরমুখিতা, আর তারা আল্লাহর রোষানলে পতিত। এই জন্য যে তারা আল্লাহর বিধানের সঙ্গে কুফরি করত এবং নবীদের অন্যায়ভাবে হত্যা করত, কারণ তারা ছিল নাফরমান ও সীমা লঙ্ঘনকারী জাতি। সূরা আল বাকারা আয়াত একষট্টিতে বলা হয়েছে। ইহুদি নামকরণ ও ইহুদি জাতির গোড়ার ইতিহাস জানব এবার। হযরত ইসহাক আলাইহিস সালামের পুত্র হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধররা বনি israel নামে পরিচিত। বনি israel হচ্ছে আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরদের একটি শাখা। এই শাখার একটি অংশ পরবর্তীকালে নিজেদের ইহুদি নামে পরিচিত দিতে থাকে। হযরত ইয়াকুব আলাইহিস সালামের এক পুত্র নাম ছিল ইয়াহুদা। সেই নামের অংশবিশেষ থেকে ইহুদি নামকরণ করা হয়েছিল। যুগে যুগে ইহুদিদের অপকর্ম ও ঐতিহাসিক শাস্তি ইহুদি জাতিকে নিয়ে সবচেয়ে বেশি কষ্টে ভুগেছেন। হযরত মুসা আলাইহিস সালাম কোরআন শরীফে বহু জায়গায় এই বিশদ বর্ণনা এসেছে। সূরা বাকারা শুরুর দিকে ইহুদি জাতির উপরে আল্লাহর রহমত এবং প্রায় বারোটি কুকর্ম ও আল্লাহর পক্ষ থেকে শাস্তির বিবরণ রয়েছে। আল্লাহ তাদের মিশরের ফিরাউনের হাত থেকে রক্ষা করার পর মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর পক্ষ থেকে তাওরাত আনার জন্য গিয়ে গেলে তারা গরু বাছুরের পূজা আরম্ভ করে। আল্লাহ তাদের এইরূপ শাস্তি দিয়ে ক্ষমা করার পর আবার তারা বায়না করে বসে আল্লাহকে স্বচক্ষে দেখার জন্য। এজন্য তাদের উপরে ফেরেশতার মাধ্যমে তুর পাহাড় উঠিয়ে শাস্তির ভয় দেখানো হয়। মুসা আলাইহিস সালামের দাওয়াত তাদের জন্য কুদরত। খাবারের ব্যবস্থা করা হলে তারা অকৃতজ্ঞ হয়ে তা খেতে অস্বীকার করে। কখনো কখনো তারা মুসা আলাইহিস সালামের উপরে খারাপ অসুস্থতা ও ব্যভিচারের অপবাদ দেয়। এইভাবে হযরত মুসা আলাইহিস সালাম আজীবন তাদের নিয়ে কষ্ট করেন।
হযরত দাউদ আলাইহিসসালাম প্রতি শনিবার আল্লাহর কিতাব জবুর পাঠ করতেন। ওই সময় সমুদ্রের মাছও কিনারে এসে তার তেলাওয়াত শুনত, কিন্তু ইহুদিরা ওই সময় মাছগুলো ধরে নিত। আল্লাহর পক্ষ থেকে ওই দিন মাছ ধরা নিষিদ্ধ হলে তারা আল্লাহর বিধানে তাদের কূটবুদ্ধির অবতারণা করে। তারা শনিবার মাছ ঘেরাও করে রেখে রবিবার তা ধরত। আল্লাহর এরূপ শাস্তির স্বরূপ তাদের একদলকে বানরে পরিণত করে। তিন দিনের মাথায় ওই বানরের দল সব মারা যায়। সূরা বাকারা আয়াত উনপঞ্চাশ থেকে তিয়াত্তরে আছে। ইহুদি জাতি হযরত সুলাইমান আলাইহিসসালামের ওফাতের পর পারস্পরিক বিভক্তি এবং ধর্মদ্রোহিতার কুকর্মের পথ অবলম্বন করে। কোন কোন নবী এসে আল্লাহর নির্দেশে ইহুদিদের এই ধরনের কার্যকলাপের শোচনীয় পরিণাম সম্পর্কে সতর্কবাণী শোনালেও তারা তার কথা না মেনে উল্টো নবীদের সঙ্গে বিদ্রোহিতা করে। তখন আল্লাহর গজব হিসেবে তাদের উপরে মিশরের জৈনিক সম্রাট চড়াও হয়ে ব্যাপক হত্যা ও লুণ্ঠন চালায়। এরপর কিছুদিন তারা মোটামুটি ভালোভাবে চলে, কিন্তু তাদের উপাদানগত উপবৃত্তি তাদের ভালো থাকতে দেয়নি। তারা খোদাদ্রোহিতা বশীভূত হয়ে মূর্তি পূজা আরম্ভ করে। হযরত ইলিয়াস আলাইহিসসালাম ইহুদিদের পৌত্তলিকতার বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। তিনি ইহুদিদের বিরাগভাজন হয়ে নির্যাতনের শিকার শিকারে শুধু হননি, তারা তাকে হত্যার জন্য উদ্যত হয়। পরিণামে আবার তাদের উপরে মিশরের জৈনিক সম্রাট চড়াও হয়ে হত্যা ও লুণ্ঠন চালায়। তারপর অবস্থা একটু উন্নত হয়। অতঃপর আবার অপকর্মে জড়িয়ে পড়লে তাদের উপরে বাবেল সম্রাট বুখতে নসর চড়াও হন। সম্রাট বায়তুল মুকাদ্দাসে আক্রমণ চালিয়ে মসজিদে আকসা ধ্বংস করে দেয়। এই হত্যাযজ্ঞ ও লুণ্ঠনের মাধ্যমে শহরটি উজাড় করে দেয়। এরপর ইহুদিরা বায়তুল মুকাদ্দাস থেকে নির্বাসিত হয়ে বাবেলে স্থানান্তরিত হয়। সেখানে চরম লাঞ্ছনা ও দুর্গতির মধ্যে সত্তর বছর পার করে। অতঃপর জৈনিক ইরান সম্রাট বাবেল দখল করে ইহুদিদের উপরে দয়া পরবশত হয়ে তাদের আবার সিরিয়ায় পৌঁছে দেয়। এই সময় তারা আবার মসজিদ আকসা নির্মাণ করে। অতঃপর ঈসা আলাইহিসসালামের জন্মের একশো সত্তর বছর আগে আবার তারা পাপের লিপ্ত হয়। আন্তরিকতার সম্রাট তাদের উপরে চড়াও হয়ে চল্লিশ হাজার ইহুদি হত্যা করে এবং চল্লিশ হাজার বন্দী করে। সম্রাট মসজিদে আকসাও অবমাননা করে। এর অনেক বছর পর বাইতুল মুকাদ্দাসে রোম সম্রাট দখল চলে গেলে সে ইহুদিদের সাহায্য করে। এরপর আট বছর পর ঈসা আলাইহিস সালামের জন্ম হয়। এইভাবে বারবার ইহুদি রাজ্যের অবস্থান শোচনীয় পর্যায়ে পৌঁছালে আল্লাহর নাফরমানি করতে থাকে। নবীগণ তাদের সতর্ক করলেও তারা ওই নবীদের হত্যা করতে থাকে। তাফসিরে বয়ানুল কোরআন। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ইহুদিদের অশ্লীলতা কার্যকলাপের বিরোধিতা করলে তারা তাকে দ্বিখণ্ডিত করে কতল করে হত্যা করে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ আলাইহিস সালামের সূত্রে বর্ণিত, বনি ইসরাইলে তিনশো আল্লাহর নবীকে হত্যা করেছে। এরপরে ইহুদিরা খ্রিস্ট ধর্মের বিরুদ্ধেও ষড়যন্ত্র করে। হযরত ঈসা আলাইহিস সালামের তাদের বিরাগভাজন হন। তাদের ক্রোধের আগুনে পড়ে মিথ্যা মামলা আসামি হয়ে ফাঁসির আদেশ প্রাপ্ত হন। কিন্তু আল্লাহর নিজ মহিমায় হযরত ঈসা আলাইহিস সালামকে তাদের হাত থেকে রক্ষা করে আসমানে উঠিয়ে নেন। হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে ওঠানোর পর ঈসা আলাইহিস সালামের ধর্মের পতন হয়। এরপর ঈসা আলাইহিস সালামের সঙ্গীদের ফাঁদে ফেলে খ্রিস্টান ধর্মের নতুন নতুন ধর্ম প্রণয় করে এক কট্টরপন্থী ইহুদি। তার নাম ছিল শাওয়াল। পরে সে নিজের নাম পরিবর্তন করে রাখে পোল। পোল নামের এই ইহুদি ঈসা আলাইহিস সালামের চরম দুশমন ছিল। এর জের ধরেই সে ছদ্মবেশে খ্রিস্টানদের ভিতরে ঢুকে খ্রিস্টান ধর্মকে বিকৃত করে ফেলে। খ্রিস্টানরা তাদের পাদে পা দেয় এবং সে এই কাজে শতভাগ সফল হয়। বলা যায় বর্তমান খ্রিস্টান ধর্ম ঈসা আলাইহিস সালামের রেখে যাওয়া খ্রিস্টান ধর্ম নয়, বরং এটা হলো পোল ধর্ম। ইহুদি জাতির ইতিহাস বিশ্বের অন্যতম প্রাচীন ও ঘৃণিত ইতিহাসগুলোর একটি। এই জাতির উৎপত্তি মূলত মধ্যপ্রাচ্যের কেনান অঞ্চলে, যেখানে আজকে israel ও প্যালেস্টাইনের অবস্থান। ইহুদিদের ইতিহাস ধর্ম, সংস্কৃতি, রাজনীতি এবং জাতিগত পরিচয়ের সাথে গভীরভাবে জড়িত। তারা একেশ্বরবাদী বিশ্বাসের প্রবর্তক হিসেবে পরিচিত পায়, যা পরবর্তীতে খ্রিস্টান ও ইসলাম ধর্মে ব্যাপক প্রভাব ফেলেছে। এই জাতির ইতিহাসে রয়েছে হ্যাঁ বনবাস, দাসত্ব, দেশান্তর, ধর্মীয় নির্যাতন, অবশেষে israel এর রাষ্ট্রের প্রতিষ্ঠা করে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।